ভাই রে ভাই, বোকা জুনাইদরে তো সবাই চেনেন। বোকা জুনাইদের ভাই কাজটা করলো কি? বোকা জুনাইদের ভাই কিন্তু অনলাইনে এখন খুব বেশি ভাইরাল, বোকা জুনাইদের থেকেও বেশি ভাইরাল, ইমরান সুমাইয়ের থেকেও বেশি ভাইরাল। সে একটা খালি গলায় গজল গায়া ছাড়লে সেটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায় মুহূর্তের মধ্যে। সেই বোকা জুনাইদের ভাই তোহা জান্নাতকে তো সবাই চিনেন, বিশেষ করে ওদের লিঙ্ক ভাইরাল হওয়ার পরে কম বেশি সবাই ওগো অনলাইনে চিনে। সেই তোহা জান্নাতের মানে বিশেষ করে জান্নাতকে এমন লজ্জা দিছে, মানে আপনারা দেখলে পুরাই অবাক হয়ে যাবেন যে জান্নাতকে কি লজ্জাটাই না দিল। আমার কাছে মনে হয় এরপরে জান্নাত আহ বোকা জুনাইদের ভাইয়ের সামনে আসতেও লজ্জা পাবে। যাই হোক, আগে ভিডিওটা দেখেন, তারপরে আমি বলতেছি।
জুনায়েদের আপন ভাই এখন আমাদেরকে একটা গজল শোনাবে।
আসলে ভাই একটা কথা বলি, রাগ করেন না, বাবির একটু সরাই দেন।
বলেন ভাই। ভাবি থাকলে সমস্যা?
বাবির সরাই দেন, বাবির সরাই দেন।
আচ্ছা যাও।
রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। শোনো কে বা মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো কে বা জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
তো দেখলেন তো ভিডিওর মধ্যে বোকা জুনাইদের ভাইয়ের একটাই দাবি ছিল যে ভাই আমি গজল গামু, তবে আমার একটা কথা, বাবিরে এখান থেকে সইরা যেতে কোন। মানে ওই যে তোহার গায়ের সাথে গালা গায়ে জান্নাত মানে ভিডিওর মধ্যে থাকতে চাইছিল, তো জুনাইদের ভাইয়ের একটাই কথা যে উনি এখান থেকে চলে যাক, আমি কোনো মহিলা মানুষের সামনে গজল গাইবো না।
তো খুবই খুবই ধন্যবাদ জুনাইদের, মানে জুনাইদ যেমন বোকা জুনাইদ যেমন সরল সহজ, তার ভাইও অনেক ভালো মানুষ, কারণ আলেম হইলে এরকমই হওয়া উচিত, তার দৃষ্টিভঙ্গি নিচের দিকে থাকবে। হ্যাঁ, তো সে কিন্তু গজল চাইলে মানে জান্নাতের সামনে গাইতেই পারতো। এরপর থেকে মানে বোকা জুনাইদের ভাই এমনিতেই তো সবার মনে একটা আলাদা জায়গা করে নিছে, যেমন বোকা জুনাইদকে সবাই ভালোবাসে, ওর ভাইকেও সবাই খুব ভালোভাবেই হচ্ছে ভালো মানে আপন করে নিছে। এরপর থেকে সে আরো বেশি করে মানুষের প্রশংসা করাইতেছে। তো এইভাবেই বোকা জুনাইদের ভাই ইনশাআল্লাহ আরো আগায় যাবে। আর ভিডিওটা দেখা অনেক বেশি ভালো লাগছে, আপনারাও আপনাদের মতামতগুলো জানাবেন।